আপুরা ফর্সা হতে চাচ্ছেন, স্কিন ফর্সা ধরে রাখতে চাচ্ছেন, কোন প্রোডাক্টটা ব্যবহার করবেন, কোন প্রোডাক্টটা ব্যবহার করলে আপনি ফর্সা হবেন ন্যাচারালি, কোনো সাইড এফেক্ট ছাড়াই, এরকম একটা প্রোডাক্ট চাচ্ছেন, এরকম কয়েকটা প্রোডাক্ট ব্যবহার করছেন কিন্তু কাজ হয় নাই। আজকে আমি হচ্ছে আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা থাকবে, কোনো সাইড এফেক্ট হবে না ছেড়ে দিলে। সেটা হচ্ছে সবার আগে আপনি ফর্সা হতে চাচ্ছেন, এটা যে প্রোডাক্টগুলো আমি দেখাবো এগুলো হচ্ছে স্কিনে অ্যালার্জি, ব্রণের দাগ আছে, অনেক বেশি প্রচুর পরিমাণে ফর্সা হতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা। এটা হচ্ছে ফার্স্ট আমি হচ্ছে প্যাকেজের ভিতরে আগে সানস্ক্রিনটা দেখাচ্ছি। এটা আমার নিজে ব্যবহার করা যে সানস্ক্রিন, এটা শেষ হয়ে যাচ্ছে, সেজন্য আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, যেহেতু আপনারা বিশ্বাস করতে পারেন যে এই মালিও সানস্ক্রিনটা আমি নিজে ব্যবহার করি। এখন হচ্ছে দিনের জন্য এই সানস্ক্রিনটা। তারপরে বলবেন যে সানস্ক্রিন দিয়ে কি এত ফর্সা হওয়া যায় বা স্কিন থেকে কি দাগ রিমুভ করা যায়, ব্রণের অ্যালার্জির যে দাগগুলো আছে, রোদে চলে যাও চুপচুপ কালো দাগগুলো কি দূর হয়ে যাবে আপু? না, সেটার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, সিরামটা ব্যবহার করতে হবে। এই যে এটা হচ্ছে প্রতিদিন রাতে মুখ ধুই এই হচ্ছে মালিও সিরামটা ব্যবহার করবেন। এটা হচ্ছে রাতে যখন ঘুমাইবার আগে মুখটা ধুই 2 থেকে 3 ফোঁটা দিয়ে মাসাজ করে আলতোভাবে মাসাজ করে নেবেন। তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা ব্যবহার করার পরে আপনি নাইট ক্রিমটা করবেন। এখন বলবেন যে আপু সিরামটা ব্যবহার করলে কি স্কিন ফর্সা করবে, রোদে জ্বলে যাওয়ার যে দাগগুলো আছে ওগুলো চলে যাবে, ন্যাচারালি ফর্সা হবো কোনো সাইড এফেক্ট ছাড়া? তাও কিন্তু না, কারণ সিরামটা হচ্ছে আপনার স্কিন হেলদি রাখবে। কারণ হচ্ছে আমাদের ছোট থাকতে যে স্কিনটা থাকে একটা হেলদি স্কিন, আমরা বড় হওয়ার পরে আমাদের শরীর থেকে যখন কোলাজেল কমে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার স্কিনটা অনেক বেশি ডাই হয়ে যায়, কেমন হয়ে যায়, রুক্ষ কুক্ষ হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে যে বলি রেখা চলে আসে, স্কিন কুচকে গেছে, স্কিন ঝুলে যাচ্ছে, এরকম সমস্যা হয়। সেজন্য হচ্ছে আমাদেরকে সিরামটা ব্যবহার করতে হয়, যেহেতু আমাদের স্কিনটা হেলদি থাকে, স্কিনটা টাইট থাকে, সুন্দর থাকে, ভালো থাকে, সেজন্য হচ্ছে সিরামটা। এখন হচ্ছে আমি একটা নাইট ক্রিম দেখাচ্ছি, যে নাইট ক্রিমটা ব্যবহার করলে স্কিনে কোনো পশম গজাবে না। কিছুদিন আগেও আমার কাছে একটা কাস্টমার আসছে যে আপু আমি হচ্ছে আপনার থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছি, আপনি আমাকে যে প্রোডাক্টটা দিবেন আমি ওটাই নিব। কারণ হচ্ছে আমি অনেক প্রোডাক্ট ব্যবহার করছি, দেখেন আমার স্কিনের একদম বাজে অবস্থা করে ফেলছি, স্কিনে প্রচুর পরিমাণে লোম গজাচ্ছে, যেটা হচ্ছে আমার স্কিনে এত লোম ছিল না। এখন আমি কি করব আপু বলেন?
তখন আমি ওনাকে জিজ্ঞেস করছি যে কোন ধরনের নাইট ক্রিমগুলো ব্যবহার করছেন? পরে বলছে যে হ্যাঁ, আমি অনেক নাইট ক্রিম করছি, যেটা হচ্ছে নাইট ক্রিম করার পরে আমার স্কিনে এত প্রচুর লোম গজাচ্ছে। হ্যাঁ, লোম গজানোর পরে দেখা যাচ্ছে এখন আরো অনেক খারাপ দেখা যাচ্ছে তাকে। এখন আমি কি করলাম, তাকে বললাম যে আপু এটার জন্য তার করে কিছু নাই, কিন্তু আপনি অতিরিক্ত ফর্সার জন্য যে নাইট ক্রিমগুলো করছেন মানে ওগুলো আর করবেন না, ভালো কোনো নাইট ক্রিম করেন তাহলে হচ্ছে না স্কিনে লোম গজাবে, না হচ্ছে স্কিনটা ড্যামেজ হবে। এই নাইট ক্রিমটা হচ্ছে আপনি ব্যবহার করার পরে না আপনার হচ্ছে স্কিনে লোম গজাবে, না ছেড়ে দেওয়ার পরে আবার হচ্ছে কালো হয়ে যাবে, না আগের চেয়ে স্কিনটা ড্যামেজ হবে, বরঞ্চ আপনার স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, অনেক সুন্দর থাকবে। যে ফর্সাটা আসবে ওটাই থাকবে, এটার কোনো সাইড এফেক্ট নাই, ছেড়ে দিলেও কোনো সমস্যা হবে না। তা আমি হচ্ছে একটা নাইট ক্রিমও দেখাইলাম। এখন তো অবশ্যই চাইবেন যে ফর্সাটা এটা হচ্ছে ভিতর থেকে আসে, যেহেতু একদম থাই হয়ে থাকে, সেজন্য আপনাকে কি করতে হবে, এই যে থানা, এই যে এই ফেকটা, ফেস প্যাকটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে কখন ব্যবহার করবেন, যে কোনো টাইমে ভিতরে হচ্ছে থাকে এগুলা একদম গোলা থাকে, তো আপনি হচ্ছে পরিমাণে যতটুকু দিবেন, যদি আপনি চাচ্ছেন খালি মুখে দিবেন তাহলে পরিমাণে যতটুকু আপনার মুখ অনুযায়ী বা দেখা যাচ্ছে ইয়ে অনুযায়ী একটা বাটিতে নিয়ে একটু পানি নিয়ে, নর্মাল ঠান্ডা পানি নিয়ে একটু গুলে আপনার মুখে দিতে হবে। দেওয়ার পরে দেখা যাচ্ছে 10 মিনিট 5 মিনিট রাখার পরে দেখবেন যে শুকাই গেছে, এটা একদমই শুকাই যাওয়ার পরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। এখন এটার আরেকটা গুণ বলে দিই, এটা আপনি হাত পা গার কালো দাগ দূর করতে চাচ্ছেন, আপনার হাত পা ফর্সার জন্য অনেক প্রচুর লোশন করছেন কিন্তু কিছুতেই ফর্সা হয় নাই, তাদেরকেও বলবো যে আপনি হচ্ছে থাই হিসাবে একদম থানাকা প্যাকটা ব্যবহার করেন, আপনি যে ফর্সাটা আসবে ওটাই থাকবে। এটা শুধু স্কিন যে ফর্সা করবে তাও না, এটা হাত পা গাড়ের কালো দাগ দূর করেও হ্যাঁ এটা ফর্সা করবে। তাহলে একটা প্রোডাক্ট হচ্ছে অল বডি ফর্সা করবে। এখন হচ্ছে যে আপুরা চিন্তায় আছেন যে অনেক প্রোডাক্ট করছেন কিছুতে কাজ হয় না, তাদেরকে আমি বলবো যে আপুরা অনেক প্রোডাক্ট ব্যবহার করে ঠকছেন জীবনে, কিন্তু এখনো পর্যন্ত এই প্যাকেজটা করেন নাই, তাহলে এই প্যাকেজটা শুধুমাত্র যারা ফর্সা হতে চাচ্ছেন এবং কি যাদের হচ্ছে স্কিনে প্রচুর অ্যালার্জি ব্রণ আছে, স্পট আছে প্রচুর পরিমাণে, তাদের জন্য এই প্যাকেজটা। তো আপনারা হচ্ছে আর দেরি না করে একবার হলেও নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি ঠকবেন না। আপনি যে অনেক ক্রিম করে ঠকছেন ওরকম কিন্তু হবে না। তো আপনারা ব্যবহার করার পরে বুঝতে পারবেন, ব্যবহার না করলে কিছুতে বুঝতে পারবেন না। আপুরা আশা করি বুঝতে পারছেন এবং কি নিয়ে ব্যবহার করার জন্য সবাই চেষ্টা করবেন। আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলোর রিভিউ আমরা শেষ করতে পারবো না, আমরা একদিন আর দুই দিন সেল দিচ্ছি না, আমরা হচ্ছে অনেক দিন ধরে সেল দিচ্ছি, অনেক দিনও না বছর সেল দিচ্ছি।
তার মানে এটা রিভিউ অনেক বেশি। আপুরা, আপনি নিজে ব্যবহার করলে এগুলো কিন্তু আমাদের একদম রানিং একটা প্রোডাক্ট, যে যারা ব্যবহার করতেছে তারা হচ্ছে আবারও যদি ভালো লাগে দেখা যাচ্ছে করতেছে। কিন্তু এখানে কিন্তু আরেকটা কথা, আপনি হচ্ছে এগুলো ব্যবহার করার পরে আর যদি আপনি চাচ্ছেন তাহলে ব্যবহার করতে পারেন, কিন্তু এটা কোনো ইয়া নাই যে এটা করতে হবে আরেকবার, তাও কিন্তু না। তারপরে কিন্তু বুঝতে পারছেন। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে একটা হচ্ছে খুশির খবর, সেটা হচ্ছে এটা ম্যান ওমেন দুইজনেই করতে পারবেন, মানে আপুরা ভাইয়ারা উভয় দুইজনে করতে পারবেন। মানে একটা প্যাকেজ নিলে আপনারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, ভাই বোন, বা দেখা যাচ্ছে যে যারা ফ্যামিলি থাকেন সবাই মিলে করতে পারবেন। তো এত একটা সুন্দর যে প্রোডাক্টগুলো অল স্কিন টাইপ সবাই করতে পারবে। ও মাই গড, আর দেরি না করে বিশ্বাস করেন আপুরা এবং ভাইয়ারা, স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলেন এবং কিনে ব্যবহার করার জন্য চেষ্টা করেন। ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে অনেক ক্রিম, অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করে ঠকছেন জীবনে, এই ক্রিমগুলো, এই প্যাকেজটা ব্যবহার করে জীবনও ঠকবেন না আপনারা। দেখবেন আপনার স্কিন কতটুক যে হেলদি হয়েছে, কতটুক যে ফর্সা হয়েছে, এটা আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন, এর আগে আপনি কিছুতে বুঝতে পারবেন না। তাই আমি বলবো যে ব্যবহার একবার করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখবেন যে আপনি হচ্ছে আপনাকে দেখে, আপনি যখন ভালো বলবেন আপনাকে দেখে আরেকজন নিবে ইনশাআল্লাহ। কারণ এরকম হচ্ছে, অ্যাভেলেবল হচ্ছে। আমরা যে কাস্টমারে দিছি তার অনেক ভালো স্কিন দেখে দেখা যাচ্ছে যে তার আত্মীয় স্বজন এবং কি তার পরিচিত যারা আছে তারাও নিচ্ছে। তার মানে প্রোডাক্ট ভালো দেখি, ভালো কাজ করে দেখি তো তারা নিচ্ছে না। এখানে কিন্তু কোনোটা অপচয় না, অতিরিক্ত কোনো প্রোডাক্টে না। এখানে যেগুলো লাগবে এই চারটা প্রোডাক্ট যেগুলো হচ্ছে রেগুলার স্কিনের জন্য খুবই দরকার, ওই প্রোডাক্টগুলো। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন এবং কিনে ব্যবহার করার জন্য সবাই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।